আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্রতি বছরই আমার কাছ থেকে অনেকে সুন্দরবনের দুবলার চরে যে শুটকি মাছ সেটি সংগ্রহ করেন। এবছরও নতুন করে শুটকি মাছ এসেছে। আপনারা যারা শুটকি মাছ সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। অনেকে অগ্রিম অর্ডার করেছিলেন, আপাতত তাদের অর্ডারগুলোই আগে কনফার্ম করা হবে, এরপরে পরবর্তী ধাপে আমরা বাকি অর্ডারগুলো আস্তে আস্তে দিতে পারবো। আমরা কয়েকদিন আগে দুবলাচরে গিয়েছিলাম, সেখান থেকে অল্প পরিমাণে মাছ নিয়ে এসেছি। আপনারা জানেন যে সিজন মাত্র শুরু হয়েছে কিছুদিন আগে, তো যেহেতু সিজন শুরু হয়েছে আমরা সেই সিজনের শুরু থেকে কিছুটা মাছ আপনাদের জন্য নিয়ে এসেছি। পরবর্তীতে ধাপে ধাপে আরও বেশি পরিমাণ মাছ আমরা নিয়ে আসবো। তো আজকে আমরা যে মাছগুলো দেখাচ্ছি সেগুলো আমরা গতকালকেই নিয়ে এসেছি এবং এনেই কিন্তু আমার যে বাসার ছাদ সেটিতে সেই ছাদে রোদ্দের দেওয়া হয়েছে, আরও একটু ভালোভাবে শুকিয়ে প্রসেস করে তারপরে আপনাদেরকে পাঠানোর জন্য। তো মূলত আজকে আমরা যে মাছগুলো নিয়ে এসেছি, রূপচাঁদা মাছ এসেছে, চকলেট মাছ, অনেকে যেটা চান্দা মাছ বলে থাকেন, চান্দা মাছ এসেছে। এছাড়া বড় চাকা চিংড়ি, ইসা মাছ যেটা বলা হয়, ইছা মাছ, অনেকে ইসা মাছ নামে চেনেন, বড় বড় আকারের যে সুন্দরবনের সবচেয়ে টেস্টি মাছ যেটা বলা হয় চাকা চিংড়ি মাছ, সেটি। একই সাথে এসেছে ছোট চালি চিংড়ি, যেটা মাঝারি সাইজের যে চালি চিংড়ি মাছ এবং লইট্টা মাছ। ছুরি মাছটা এখন ভালোভাবে শুকিয়ে পারেনি, যে কারণে আমরা নিয়ে আসিনি। অর্ডার করলে আমরা ছুরি মাছ, বড় আকারের ছুরি মাছটি দেওয়ার চেষ্টা করব। আর লইট্টা মাছ আমরা দুই ধরনের পেয়েছি, একটি বড় একটি মাঝারি, দুই ধরনেরই আমাদের কাছে রয়েছে। আমরা এখনও রোদ্রে শুকাচ্ছি, এটা বাছাই করে আবার আলাদা করা হবে, যদি একসাথে থাকে মাছগুলো বাছাই করে আলাদা করা হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আপডেট। আপনারা যারা নিয়মিত শুটকি মাছ খেতে পছন্দ করেন এবং আমাদের কাছ থেকে যারা শুটকি মাছ সংগ্রহ করেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে শুটকি মাছ নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে www.shoaibenterprise.com, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। একই সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারেও কিন্তু আপনারা ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটা আরও একবার বলি, 01919030362, 01919030362 এবং 01719030362। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন, ফোন করেও সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যারা আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে চাচ্ছেন ওরা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে অর্ডার করতে পারেন। এই ক্ষেত্রে আরও একটা বিষয় বলে রাখি, অনেক সময় প্রতারক চক্র নানাভাবে প্রতারিত করে থাকে। আপনারা কনফার্ম হয়ে ভিডিও কলে দেখে আমার সাথে সরাসরি কথা বলে তারপরে আপনারা অর্ডারটি করবেন। কোনোভাবেই প্রতারিত হবেন না, কারণ এর আগেও নানা ধরনের ঘটনা ঘটেছে। আমাদের পেজে আমাদের ভিডিও, আমাদের কণ্ঠ ভিডিওগুলো দিয়ে নানা পেজে, অন্য অন্য পেজে সেগুলো দিয়ে সেভাবে নানাভাবে আপনাদেরকে প্রতারিত করা হয়েছে। তো সেই বিষয়টি নজরদারিতে অবশ্যই রাখবেন। অনলাইনে পণ্য কেনার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলে কনফার্ম হয়ে আমাদের ভিডিও কলে বা ভিডিও করতে দেখে আমাদের প্রোডাক্ট দেখে তারপরে আপনি অর্ডার করবেন। এবং আমাদের শোরুম রয়েছে সাতক্ষীরাতে, সরাসরি সাতক্ষীরা নবায়ন স্কুল মোড়, সেখানে আমাদের নিজস্ব শোরুম রয়েছে। আপনারা সরাসরি শোরুম থেকেও নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম সোয়াইব এন্টারপ্রাইজ, নবায়ন স্কুল মোড়, সাতক্ষীরা। সেখান থেকেও কিন্তু আপনারা সরাসরি এসে আপনারা এই মাছটি নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা দ্রুত সময়ের ভিতরে আপনাদের পণ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।